আশাবাদী কি ভাবছেন? প্রচার করেছেন, আজকে শুভেন্দু অধিকারীও এসেছিল আপনার হয়ে প্রচারে।
মোদিজি জিতবে, আমার আশা নয়। প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, আমি তার প্রতিনিধি। আর মোদিজির বিরুদ্ধে দাঁড়ানোর মতন প্রার্থী নেই। মোদিজি জিতবে।
দুটো প্রশ্ন। একটা, যখন আপনি মনোনয়নপত্র জমা দিতে আসলেন, 144 ধারা থাকায় পাঁচজনকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হলো। একটু আগেই বারাসাতের যিনি প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তিনি এসেছিলেন, একেবারে তার কর্মী সমর্থক সবাইকে নিয়ে ডিএম অফিসের দরজার সামনে পর্যন্ত পৌঁছে গেলেন। কোথাও কি শাসকের জন্য আইন আলাদা?
হ্যাঁ, সে তো বটেই। কোন পুলিশ অফিসারের সাহস আছে যে সুন্দরবনে বদলি হওয়া? কার সাহস আছে ওয়েটিংয়ে চলে যাবে? তাই এগুলো করে দেয়, এগুলো মেনে নিতে হয়। এগুলো নিয়ে লড়াই করতে নেই, এগুলোর কোনো ব্যাপার না। আমরা নিয়ম মেনেই আসবো। কারণ এই সমস্ত বেনিয়মকেই থাপ্পড় মেরে সরিয়ে দেওয়ার জন্য সন্দেশখালির মতন সারা বাংলা যাচ্ছে।
একেবারে এক শেষ প্রশ্ন শীলভদ্রদা, সেটা হচ্ছে গিয়ে গত কিছুদিন ধরেই আপনারা বারবার অভিযোগ করেছেন পুলিশ শাসক দলের সাথে যোগসাযোগ হয়ে বিভিন্ন কাজকর্ম করছে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল আমডাঙ্গাতে, সেখানে দেখা গেল তৃণমূল কর্মীর গাড়ি করে দুই পুলিশ কর্মী তারা ফিরছে। ফলে এটাকে আপনারা বিরোধীরা কিভাবে দেখছেন?
না না, কি কাজ কোন গাড়িতে ফিরছে এটা দেখে আমি কিছু বলবো না, কারণ গাড়ি না পেলে একটা মানুষ উঠেছে, সে পুলিশ নাকি এটা না, সে ঠিক আছে, আপনি ওটা দিয়ে বলছি না, কিন্তু আপনি প্রশ্নটা করলেন এর আগে আমি ঢোকার পরই আপনি আমাকে একটা প্রশ্ন করলেন, সেটা হচ্ছে কাকলি দেবী সমস্ত প্রচুর গাড়ি নিয়ে ঢুকেছে, প্রচুর লোক নিয়ে ঢুকেছে।
পতাকা লাগানো গাড়ি।
তা এটাই তো প্রমাণ করছে, আপনিই তো আমাকে জানিয়ে দিলেন যে আইনে মানে সরকারি দলের জন্য এক আইন, উল্টো দিকের দলের জন্য এক আইন, এটাই বাংলার পুলিশ করছে। তা এটা নিয়ে বাংলার পুলিশ তৃণমূলের লাগানো গাড়ি তৃণমূলের মধ্যে ঢুকে গিয়ে আমরা তো দেখেছি বীরভূমের এসপিকে ধমকাচ্ছেন, ইয়ে কি বলে আমাদের ওই তিহার জেলে গেছে, কি যেন নাম ওটা, অনুব্রত, হ্যাঁ ওই অনুব্রত ধমকাচ্ছে, তো আমরা দেখেছি।
অনুব্রত।
তাই এগুলোকে নিয়ে আলোচনা করে লাভ নেই, আজকে সময় নষ্ট করে লাভ নেই এগুলো নিয়ে। এগুলোর উত্তরই তো বাংলার মানুষ দেবে।
শিলদার।